হ্যাঁ, লিফটের লোক ভিতরে।
হ্যাঁ, দেখে এটা।
আচ্ছা, প্লে কর, প্লে কর। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে Walton Lift এখানে রয়েছে। তো Walton Lift সম্পর্কে আজকে আমি জানার চেষ্টা করব। আপনাদেরকেও তো এতদিন আমি Walton refrigerator, Walton television, AC সম্পর্কে জানাইছি, বাট আজকে লিফট সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। স্যার রয়েছে আমার সাথে, কথা বলবেন। স্যার, এই লিফট সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
জি, লিফট আসলে আপনাদের সবারই পরিচিত একটা প্রোডাক্ট, কারণ আপনাদের সবার বিল্ডিংয়ে লাগানো থাকে। তো লিফট আসলে মূলত ইলেকট্রিক্যাল মেকানিক্যাল একটা মানে সরঞ্জামের মাধ্যমে সজ্জিত একটা আইটেম। তো চলেন আমরা লিফটের ভিতরে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলেন আসুন। প্রেস করলাম, এখন আমরা লিফটের ভিতরে আসবো। এই যে লিফটের ভিতরে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা হচ্ছে প্রেস করে উপরে নিচে। আর আচ্ছা, লিফট সম্পর্কে বলুন।
এটা হচ্ছে আমাদের 630 কেজি 8 পার্সনের একটা লিফট।
হ্যাঁ,
তো আপনারা দেখতেই পাচ্ছেন কেবিনের ডেকোরেশনটা খুবই সুন্দর।
আচ্ছা
আর আমাদের ফ্যাক্টরিতে এরকম আরও অনেক কেবিন আছে, আপনারা ফ্যাক্টরি ভিজিট করলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রয়োজনে ওয়ালটনের যোগাযোগ করবেন। আর বাহিরেও কিছু আইটেম আছে আমাদের, একটু দেখাই।
হ্যাঁ, বাইরে বলতে লিফটের এখান থেকে এটার মানে আপনারা ইনস্টলেশন থেকে শুরু করে কিভাবে লাগানো যাবে, কত প্রাইস রাখা যাবে, তারপরে যোগাযোগের ঠিকানা, এগুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, আমরা মূলত ইনস্টলেশন, সার্ভিস, মেনটেনেন্স সব কিছুই করে থাকি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব জনবল আছে। আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করলে হবে। আর এটার দাম জানার জন্য আমাদের কর্পোরেট অফিসে যোগাযোগ করতে হবে। আমিও বলতে পারবো, তবে সেটা ক্যাটাগরি ওয়াইজ। এখানে 630 কেজি 8 প্যাসেঞ্জারের লিফট আছে। এদিকে আরো আসেন একটু দেখাই।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কন্ট্রোলার, হ্যাঁ, যেটাকে বলে কন্ট্রোল প্যানেল। লিফটের দুইটা পার্ট হচ্ছে মেইন, একটা হচ্ছে মোটর আর একটা হচ্ছে কন্ট্রোল প্যানেল। হ্যাঁ, এটা আমাদের হচ্ছে কন্ট্রোলার। এখানে ওয়ালটনের অনেক কিছুই নিজস্ব আইটেম ইউজ করা আছে। এটা হচ্ছে আমাদের মাদারবোর্ড, এটা হচ্ছে ইনভার্টার। তো আরও কিছু আইটেম আছে আমাদের।
সব মিলিয়ে অ্যাপ্রক্স আপনার এখানে যেটা সেটআপ দেয়া আছে, একটা লিফট, প্যাসেঞ্জার লিফট, একটা মানে কত?
হ্যাঁ, একটা 8 প্যাসেঞ্জার 10তলা বিল্ডিং এর লিফট হলে সেটা যদি জার্মানির মোটর আমরা দেই, আমরা চায়না, ইতালি, জার্মানি তিনটা মোটর দিই আর কি।
জি,
চায়নার মোটর যেটা, সেটা আমাদের ওয়ালটনের নিজস্ব আর কি, ওয়ালটনের নাম করে নিয়ে আসি আমরা। তো আমাদের জার্মানির মোটরটা দিয়ে যদি 10তলা একটা বিল্ডিং হয় 8 পার্সনের, সেই ক্ষেত্রে সেটা 26 থেকে 28 লাখ টাকার মধ্যে পড়তে পারে।
26 থেকে 28 লাখ টাকার মধ্যে মানে ইনস্টলেশন complete.
হ্যাঁ, installation, service, maintenance A to Z সব কিছু, মানে ক্লায়েন্টের কিছু করতে হবে না, ক্লায়েন্টের সব আমরা করে দেবো। হ্যাঁ,
আর এই আফটার সেল সার্ভিস কি রয়েছে?
আফটার সেল সার্ভিস।